Oasis Scholarship অর্থাৎ এসসি এসটি ওবিসি স্টুডেন্ট রয়েছে এবং অলরেডি দু হাজার তেইশ চব্বিশ সিজনে অনলাইনে অ্যাপ্লিকেশন করে ফেলেছো, Oasis Scholarship তোমরা কবে টাকা পেতে চলেছো সেই ডেটটা জানাবো এবং কারা তোমরা আগে টাকা পেতে চলেছো সেটাও জানাবো। কাজে বলবো ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো Oasis Scholarship ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো তোমরা প্রথমে আলোচনা করছি তোমরা কারা আগে টাকা পেতে চলেছ, তারপরে আলোচনা করব কবে আলোচনা করো তোমরা কবে টাকা দেওয়া হবে সেই ডেটটা নিয়ে আলোচনা করব। তো তোমরা কারা আগে টাকা পেতে চলেছ সেটা জানার জন্য অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা চেক করতে হবে। এই মুহূর্তে হোম স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা একজন স্ট্যাটাস, একটা স্ট্যাটাস, ঠিক আছে, তোমাদের সামনে শো করছি। সেটা বর্তমানে দেখতে পাচ্ছ যে আধার এনপিসিআই স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাচ্ছে এবং ডেমো অথেন্টিকেট স্ট্যাটাস কিন্তু সাকসেস রয়েছে, ঠিক আছে। এরপরে ইনস্টিটিউট থেকে ভেরিফাই করে দিয়েছে এবং ব্লক লেভেল থেকে ভেরিফাই করে দিয়েছে, ডিস্ট্রিক্ট লেভেল থেকে ভেরিফাই করা হয়েছে এবং সর্বশেষে তোমরা দেখতে পাচ্ছ ইনস্ট্যাটাস অফ ডিসবার্সমেন্টে আন্ডার প্রসেস দেখাচ্ছে। তো বর্তমানে তোমাদের যাদের এরকম স্ট্যাটাস শো করছে, ইনস্টিটিউট থেকে ভেরিফাই হয়ে গেছে, ব্লক লেভেল থেকে ভেরিফাই হয়ে গেছে এবং ডিস্ট্রিক্ট লেভেল থেকে ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে, এবং ইনস্টিটিউট ডিসবার্সমেন্টে, ঠিক আছে, ইনস্ট্যাটাস ডিসবার্সমেন্টে আন্ডার প্রসেস দেখাচ্ছে, ঠিক আছে, শো করছে। তোমাদের জন্য গুড নিউজ, তোমাদের খুব শীঘ্রই কিন্তু টাকা পেতে চলেছে। এবং তোমাদের আরও একটা কথা জানিয়ে রাখি, তোমাদের দ্বারা দেখা গেল যে সমস্ত জায়গা থেকে ভেরিফাই হয়ে গিয়েছে, কিন্তু তোমার এন আধার এনপিসিআই অথবা demo authenticate status fail show করছে, সেক্ষেত্রে তুমি কিন্তু টাকা পাবে না। অবশ্যই তোমাদের এই দুটো স্ট্যাটাস ভালোভাবে চেক করে নেবে, তোমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ শো সাকসেস শো করবে কি না। যদি অ্যাক্টিভ এবং সাকসেস শো করে তাহলে কোনো রকম টেনশন করার কারণ নেই, তুমি খুব শীঘ্রই কিন্তু টাকা পেতে চলেছ, একশো পার্সেন্ট পাবে, ঠিক আছে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি বা তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। এরপরে জানাবো কবে টাকা দেবে সেই ডেটটা। এই মুহূর্তে হোম স্ক্রিনে তোমরা একটা স্ট্যাটাস দেখতে পাচ্ছ, ডিসবার্সমেন্টে payment file generator for central share bank account নাম্বারটা এবং ডেটটা দেওয়া আছে, ঠিক আছে। এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কিন্তু মার্চ মাসে কিন্তু টাকাটা ঢুকে গেছে, ঢুকে গেছে স্ট্যাটাসে কিন্তু, ঠিক আছে। অর্থাৎ এটা গত ঠিক আছে, গতকাল পরশুর মধ্যে ঢুকে গেছে, সেটা তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এছাড়া টাকা তিনি পেয়ে গেছে, সেখানে তোমরা বুঝতে টাকা পেয়ে গেছে তিনি, সেখানে তোমরা এখানে বুঝতে পারছো যে মার্চ মাসের মধ্যে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। সেখানে কিন্তু যদি তোমার payment file generator for central share বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লেখা থাকে তাহলে কিন্তু বেশি দেরি হওয়ার কোনো কারণ নেই, ঠিক আছে। তোমরা কিন্তু সাত থেকে আট দিনের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে, তোমরা বুঝতে পেরে বা আমরা তোমরা বোঝাতে পারলাম। এবছর কিন্তু এই মাসেই কিন্তু সব টাকা কিন্তু ষাট পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কিন্তু দুটোই টাকা দেওয়া হচ্ছে, ঠিক আছে। যে যেটা যার বাকি আছে সে সেটাই পাবে, সবাই কিন্তু টাকা পাচ্ছে, ঠিক আছে। এই ছিল ভিডিও, তোমরা বুঝতে পারলে বা তোমাদেরকে বোঝাতে পারলাম, ঠিক আছে।